কি করলে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে আত্মরক্ষা করা যাবে যেমন মাধ্যমে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে বাঁচা যাবে আমি বলতে পারি আরো সাথে কিছু আমল সম্পর্ক বলা যায় স্পেশালি দুটি দোয়ার কথা বলতে পারি একটা দোয়া হলো কোনো ব্যক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করছে আপনাকে হয়রানি করার চেষ্টা করছে শারীরিক মানসিকভাবে নির্যাতন করার চেষ্টা করছে আছে এরকম দুষ্ট প্রকৃতির মানুষ এরকম যদি মনে হয় তো আপনি একটি দোয়া সবসময় পড়বেন আমি কেন সাল্লাহিসাল্লাম কোন ব্যক্তি তার ক্ষতি করতে পারে এরকম আশঙ্কা বোধ করলে তার ক্ষতি থেকে মাচার জন্যই দোয়া পড়ছেন দোয়াটা হলো আল্লাহ আহ ইন্নাহ না জে আলুলকা ফেই নহেও রহিম ও নাট অজুলিকা মিং শুরু রিহিম আল্লাহ্মা ইন্নাহ না জে আলুমকা ফেনফেও রিহিম ও নাট শুরু রহিম অর্থাৎ হে আল্লাহ যারা আমার ক্ষতির চেষ্টা করছে শত্রুতা করার চেষ্টা করছে তাদেরকে তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে দমন করার জন্য তাদেরকে শেষ করার জন্য আমি আপনার কাছে দায়িত্ব অর্পণ করলাম আপনি মেহরবানি করে আমার হয়ে আপনি তাদেরকে উপযুক্ত শাস্তি দিন তাদের থামিয়ে দিন তাদেরকে দমন করুন তাদের শেষ করুন রিহিম এবং আল্লাহ তাদের ক্ষয়ক্ষতি থেকে আমি আপনার আশ্রয় চাই আপনি আমাকে রক্ষা করেন এই দোয়াটা

গজওয়ায়ে আমরুল সময় মুনাফিকরা মদিনার মুনাফিকরা মুসলমানদের মধ্যে একটা বড়ই টুকায় দিল যে মক্কার মুশরিকরা তারা আবার সমবেত হচ্ছে আমি তাদেরকে সর্বগ্রাসী আক্রমণ করে শেষ করে দেব এমনিতে মুসলমানরা বহুত যুদ্ধে নবী করিম একটা গাইডলাইন থেকে একটু বজের ভুল থেকে সরে যাওয়ার কারণে যখন পর্যদস্ত হয়েছে সত্তর জন সাহাবি শাহাদ বরণ করেছে অনেকে আহত হয়েছে স্বয়ং নবী করিম সাল্লামের দাঁত মোবারক ভেঙেছে রক্তাক্ত হয়েছে অনেক সাহাবীরা আহত হয়েছে অনেকে শাহাদ করেছে। করেছেন এরকম নানাভাবে পর্যদস্ত এবং কঠিন একটা সময় যখন মুনাফায়করা এসে মুসলমানদেরকে আবার ভয় দেখাতে লাগলো যে আসছে আসল বড় আক্রমণ যাতে মুসলমানরা মানসিকভাবে একদম ভেঙে পড়ে এই আক্রমণের কথা যখন তারা শুনেছেন তখন মুসলমানরা বলেছেন হাসবুন আল্লাহ মানে ওয়াকি কি বলেছেন হাসবুন আল্লাহ মানে ওয়াকি অর্থাৎ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট যেই আসুক না কেন আমাদের ক্ষতি করার জন্য আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সবচেয়ে উত্তম কর্মবিধায়ক আমাদের পক্ষ থেকে যে কোনো কিছুকে করবার জন্য তিনি সর্বোত্তম প্রতিনিধি বা সর্বোত্তম কর্ম বিধায়ক সবচেয়ে উত্তম উত্তমভাবে আমাদের কাজটা তৈরি করতে পারবেন তারপরে আমরা ভরসা করলাম হাসবুনাল্লাহ মানে আমাল ওয়াকি নেয়া আমল মাওলা মানে আমান নাসি তিনি সবচাইতে উত্তম অভিভাবক তিনি সব চাইতে উত্তম সাহায্য করে নবী কেম্লাসলাম হাবিসকে আমরা জানি যে এই একই দোয়া আল্লাহ নবী ইব্রাহিল ওসাল্লামকে যখন অগ্নিকলে নিক্ষেপ করা হয়েছে তিনিও পাঠ করেছেন তিনিও বলেছেন হাসবুন আল্লাহ মানে আমাল ওয়াকিল তাহলে ইমান যখন বিপদে পড়বে তখন পড়বে হাসমুনল্লাহ হনে আমার ওয়কিব নে আমাল মাওলাহ মানে আমার বিশেষ করে কোনো শত্রুর শত্রুতা থেকেই ক্ষয়ক্ষতি থেকে আপনি যদি আত্মরক্ষা চান তার ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে চান তাহলে আল্লাহর কাছে দেওয়া পড়বে হাসবুন আল্লাহর জায়গায় হাসবি আল্লাহ পড়া যায় হাসবি আল্লাহ মানে আল্লাহ আমার জন্য যথেষ্ট আর হাসবুল্লাহ মানে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট তো একটা এক বছর একটা বলবছো হাসবি আল্লাহ হনে আমাল ওয়াকিল নে মাওলা